শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শনিবার, আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার আর ভিডিওটা নো স্কিপ করে দেখার। আশা করছি ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওটা যদি কোথাও কোনো অংশে তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি এই ভিডিওটাতে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো আজ হচ্ছে শনিবার, আর ভিডিওটা সকালে শুরু করেছি, এখন বাজে সকাল 6:30 মতো। তো 6:30টার মধ্যে আমার সকালের সমস্ত কাজ সেরে চান করে ঠাকুর পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর কি বলো তো, যেহেতু সকাল সকাল ওঠা হয়, এখন আমি আগেই বলেছি তোমাদের যে প্রতিদিন ভোর 4টের মধ্যে আমি উঠে পড়ি, তার জন্য কিন্তু বাড়ির সমস্ত কাজগুলো আমার ঝটপট সারা হয়ে যায়। এখন দেখতে পাচ্ছ সকাল 6:30 বাজে, তার মধ্যে কিন্তু আমার সকালের সমস্ত কাজ সেরে চান করে ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। আমি এখন বসে পড়েছি সবজি কাটতে। যেহেতু শনিবার মানে বড় ঠাকুরের বার, তো এই বারটা তো আমরা করি। তো যেহেতু আমরা সিন্নি দিয়ে দিয়েছি, এখন প্রত্যেকবারই পুজো দিতে যেতে পারছি না তোমাদের দাদাভাইয়ের কাজের চাপের জন্য। তো এই জন্য সকাল সকাল আমি রান্না করব বলে সবজি কাটতে বসেছি, কারণ খাবার জোগাড় কিছু করতে হবে। তোমাদের দাদাভাই খেয়ে যাবে, স্টোরে আলু আছে, আর ও 8টার মধ্যে বাড়ি থেকে বেরোবে। আর যেহেতু আজকে মুড়ি খাবে না, তো তার জন্য তো খাবার করে দিতে হবে। আর আমি থাকবো উপোস। আজকে তোমাদের দাদাভাই বলল যে একটু পৌঁছে দেবো, তুমি থেকে মন্দিরে পুজোটা দিয়ে আসবে, কারণ যেহেতু দুটো মাঝখানে দুটো শনিবার চলে গেছে, পুজো দেওয়া হয়নি, তো মাসে একটা অন্তত দেওয়ার দরকার। তো যার জন্যই তোমাদের দাদাভাই বললো তুমি উপোসটা থাকো, যেহেতু আলু আছে, তো আমি তো পারবো না উপোসটা থাকতে, ছুটাছুটি করতে হবে এই স্টোর ওই স্টোরে, যার জন্য কিন্তু আমি উপোস থাকবো, তোমাদের দাদাভাই থাকবে না। তো কুমড়োর তরকারি হবে আর ময়দা করব, যেটা খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে স্টোরে, যার জন্যই তাড়াতাড়ি করে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়ে আর সমস্ত কাজ কমপ্লিট করে খাবার জোগাড় করতে চলে আসলাম। আর ময়দা করা মানে ময়দা মাখা রেডি করা করতে তো দেরি হবে, তোমরা তো জানোই। আর ওই যে যেহেতু এখন প্রতিদিন ভোর 4টের সময় উঠে পড়ছি, সেই জন্য কিন্তু কাজগুলো আমার সকালের হতে হতে কমপ্লিট হয়ে যাচ্ছে, আর অতটা অসুবিধা হচ্ছে না। আমি বাড়ির কাজ আর ওয়াইটির কাজ সবটাই ভালোভাবে সামলাতে পারছি একটু সকাল ওঠার জন্য, যেটা কিন্তু আমি আগে একদমই পারতাম না। সমস্ত বাড়ির সব কাজ গুছিয়ে করলেও আমি একদমই সকাল উঠতে পারতাম না। আর এই ক্রেডিটটা কিন্তু পুরোটাই তোমাদের দাদা ভাইয়ের। ও আমার পেছনে লেগে লেগে আমাকে কিন্তু এই ভোর ওঠাটা প্র্যাকটিস করিয়েছে। মানে সবসময় বলতো যে তোমার দাদাভাই সবসময় আগে উঠতো, আমি ওর আগে কখনোই উঠতে পারতাম না। তো ও সবসময় বলতো যে সবই তো ঠিক আছে, কিন্তু তুমি আমার আগে ওঠার চেষ্টা করো। তো সেইভাবে বলে বলে তো নিজে একটা মনের মধ্যে জেদ তৈরি করলাম, না আমাকে সকাল সকাল উঠতে হবে। তো প্রথম প্রথম ফোনে অ্যালার্ম দিয়ে রাখতাম, যখন উঠবো তার আধা ঘন্টা আগে থেকে, কারণ কানের গোড়ায় ফোনটা আমার অ্যালার্ম বাজি বাজি তাড়া দিয়েই যেত, আমি তার অন্তত আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর উঠতাম। তো যার জন্য ফোনে অ্যালার্ম দিতাম। তারপর কিন্তু এখন এমনই অভ্যেস হয়েছে, ঠিক 3টে 3:30 4টে ওর মধ্যে ঘুম আমার ভেঙে যায়। আর 4টের মধ্যে আমি বিছানা ছেড়ে উঠে আসি, প্রত্যেক দিন 4টের মধ্যে আমি বিছানা ছেড়ে উঠে আসি। তো এইভাবেই কাজগুলো বাড়ির ভোর থেকে উঠে কাজগুলো কমপ্লিট করে নিয়ে, আর আজকে তো যাবো আবার একটু বড় ঠাকুরের কাছে। তো আজকে ওই যে চলে যাবো একটু বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে। তো চলো, পুজো তো এখনই দিতে যাচ্ছি না, সেই 2:30 3টের সময় বাড়ি থেকে বেরোবো। আর তার আগে সকালের দিকটা এভাবে ব্যস্ততার মধ্যে কাটে, কিভাবে আমি ভোর 4টে থেকে 10টা 10:30 পর্যন্ত কতটা ব্যস্ততার মধ্যে কাটাই সকালটা, সেটাই হচ্ছে ব্যাপার। সেটা তোমাদের সাথে শেয়ার করছি দেখো। আর এখন আমি এদিকে দেখো ময়দাও মেখে নিয়েছি, আর এদিকে এখন হচ্ছে ময়দাটা বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ময়দাটা বেলে নিয়ে দেখো চলে এসেছি, যে লুচিগুলো করে নিচ্ছি। এখানে আমি এক হাতে ক্যামেরাটা করছিলাম আর তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিওটা করছিলাম কাজ করতে করতে। আর এতটা ব্যস্ততার মধ্যে ভিডিও করার সবসময় মাথাতেও থাকে না, আর এইভাবে এই জন্য ভিডিও ক্লিপ কখনো কখনো নেওয়াও হয় না, মানে তাড়াহুড়ো করে কাজ সারতে গিয়ে মনে হয় যে কাজটা সব সময়ের মধ্যে কত তাড়াতাড়ি কমপ্লিট করব, তো তখন সেটাই মাথায় থাকে। আর কখনো কখনো মাথা থেকে ভিডিও করার কথাটা বেরিয়ে যায়, কিন্তু তবুও তার মাঝখানেই তো করতেও হয়, কারণ এটাও আমার কাজ, তাই না? তো তবুও মাঝে মাঝে ভুলে যাই। তো চলো এই লুচিগুলো ছেঁকে নিই, কারণ তোমাদের দাদাভাই চলে গেছে স্নান করতে, ও আসবে খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে যাবে। আর কি বলতো, পুরুষ মানুষ নানা রকম সাজ ঝামেলায় থাকে, আর এগুলো হচ্ছে আমাদেরই কর্ম। আর যদিও তোমাদের দাদাভাই ঠাকুর টুকুর মানে বিশ্বাস করে বলে, যার জন্য বারব্রতগুলো ও করতে চায়, কিন্তু কখনো কখনো তো পুরুষ মানুষ বুঝতেই পারছো কাজের ব্যস্ততার জন্য বাইরে বাইরে যেতে হয়, যার জন্য কিন্তু এই দায়িত্বগুলো আমাদেরকেই নিতে হয়, তাই না? আর যদিও এই দায়িত্বগুলো পুরোটাই আমাদেরই, তবুও ও যেহেতু ভালোবাসে, মন থেকে ইচ্ছে হয় তাই ও করে। আর যখন না পারে তখন তো আমরা তো আছি, তাই না? তো আজকে এই জন্য আমি উপোস থাকবো আর আমি পুজো দেবো, অঞ্জলি দেবো, তোমাদের দাদাভাই কিন্তু দেবে না, আর ওর কাজেই যাবে। তো চলো, আর এদিকে কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে দুপুরে একটু রেস্ট নিলাম। আর তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করেইছে, বললাম আমি উপোস। আর এখন মন্দিরে পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি, চলে এসেছি মার্কেটে। আর এখন তোমাদের দাদাভাই পুজো দেওয়ার জন্য ফল নিচ্ছে, আর আমি গিয়েছিলাম মিষ্টিটা কিনতে, যেহেতু একটু দেরি হয়েছিল, 3টে মতো বেজে গিয়েছিলো বাড়ি থেকে বেরোতে। আর তোমাদের দাদাভাইয়েরও স্টোরে আলু ছিল, বাঁচাতে হবে, আর সেখান থেকেও ফোন আসছিলো, যার জন্য একটু তাড়াতাড়ি করছিলো আমাদেরকে মন্দিরে পৌঁছে দিয়ে, আর ও যাবে কিন্তু ওর কাজে, কারণ মন্দিরটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। আর তারপর এখনের ওয়েদারটা বুঝতেই পারছো, ঝড় বৃষ্টির ওয়েদার।
আর এখন এই জন্য তোমার দাদাভাই এখানে ফল নিচ্ছে, আর আমি চলে গেছি মিষ্টি দোকানে মিষ্টি কিনতে পুজো দেওয়ার জন্যই। তো চলো সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই পর্যন্ত ভিডিওটা যারা যারা এসেছো, নতুন পুরনো উভয় বন্ধু, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো। আর যতটা এসেছি, যতটা মানে পথ এগিয়ে এসেছি, সবটাই শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্টে। তোমরা আর একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, সাপোর্ট করো, যাতে সামনের দিকে একটু এগিয়ে যেতে পারি। আমি যে মিষ্টিটা নিয়ে চলে আসলাম দেখো, আর তোমার দাদাভাই ফলটা নিয়ে নিল। তারপর এখন পৌঁছে গেছি মন্দিরে। আর মন্দিরে কিন্তু তোমার দাদাভাই বললো এসেই যখন পড়েছি তো চলো ধূপ মোমবাতিটা দিয়ে প্রণামটা করে নিই, করে আমি বেরিয়ে যাব। তো তোমার দাদাভাই প্রণামটা ধূপ মোমবাতি জ্বালিয়ে প্রণামটা করে বেরিয়ে যাবে, আর আমি ওখানে প্রসাদটা দিয়ে দিলাম মন্দিরের ভিতরে পুজো দেওয়ার জন্য। তো তোমরা সাথে থাকো, কন্টিনিউ করতে। অবশ্যই কিন্তু আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট থেকে আমি ভুলগুলো শুধরে নিতে চেষ্টা করব। কারণ সবাই তো আর সব জানে না, আমার হয়তো সব জানা নেই, কিছু অজানাও আছে, তোমাদের কমেন্টগুলো থেকে শিখতে পারবো, জানতে পারবো। যার জন্যই বলছি তোমরা কিন্তু আমার ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের কমেন্ট থেকে কিন্তু আমি শিখতে পারবো, আমার ভুলটা শুধরে নেব। আর এখানে তোমাদের দাদাভাই ধূপ মোমবাতি দিয়ে প্রণামটা করে নিচ্ছে, তারপর কিন্তু ও বেরিয়ে যাবে। আর আমরা এখান থেকে, এখানে আরেক দাদাভাই আসে পুজো দিতে আমাদের ওই দিক থেকে, তো সেই দাদাভাইকে তোমাদের দাদাভাই বলে গিয়েছিল যে যাওয়ার সময় একটু আমাদের নিয়ে যেতে। তো সেই দাদাভাইয়ের সঙ্গেই বাড়ি গিয়েছিলাম, যেহেতু মন্দিরে দেখা হয়ে গেল, তো সেই দাদাভাই আমাদেরকে বাড়ি নিয়ে গিয়েছিলো। তোমাদের দাদাভাই আবার স্টোর চলে গিয়েছিলো আলু রেডি করানোর জন্য, আর কারণ সেখানে কুলি দিয়ে আলু বাঁচাতে হবে, সেই জন্য চলে গিয়েছিলো। আর ছেলে বলছে মা ধূপ মোমবাতিগুলো আমি দেবো, তো ওই জন্য ও আবার জ্বালাচ্ছিল। আর তারপর আমি ওকে ভিডিও করে দিলাম, তারপর আমিও জ্বালিয়ে প্রণামটা করে নিলাম। আর এখানে পুরোহিত মশাই কিন্তু মালা পরাতে শুরু করে দিয়েছে, পুজো কিন্তু এবার শুরু হবে। মালাগুলো পরানো হয়ে গেলে কিন্তু পুজোটা শুরু হয়ে যাবে। তো চলো ধূপ প্রদীপটা জ্বালিয়ে দিয়ে আমরা চালাতে বসি। আর এখানে কিন্তু বহু মানুষের সমাগম থাকে, প্রতিদিনই এভাবেই ভক্ত থাকে, কারণ এই বড় ঠাকুরের মন্দিরে কিন্তু প্রত্যেক সপ্তাহে এভাবেই ভিড় থাকে। তো এখন এই যে চালাতে বসে আছি, ওদিকে পুজো শুরু হয়েছে, পুরোহিত মশাই পুজো করছে। আর এখানে পুজো হতে কিন্তু অনেকটাই টাইম নেয়। তারপর অঞ্জলি দেওয়া, কাগজি লেবু, এসব নানা রকম থাকে পুজোর নিয়মকানুন, তো করতে করতে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো অনেক দিন পর মানে দুটো মাঝখানে দুটো বড় ঠাকুরের বারে দুটো শনিবার আমরা কিন্তু আসিনি পুজো দিতে। ওই যে তোমাদের দাদাভাই কাজের চাপের জন্য আসতে সময় পাচ্ছিল না। তো এখন পুজো টুজো দিয়ে বাড়ি চলে আসলাম। আজকের মেনু ছিল এই যে কুমড়োর তরকারি আর সুজি করেছিলাম, আর লুচি তো ভাজছিলাম, তোমরা তো দেখলেই। তো এই ছিল আজকের মেনু। আর দেখো এদিকে বসিয়ে দিয়েছিলাম দই, আগের দিনকে দই বসিয়েছিলাম বাড়িতেই, মানে চিনি দিয়ে মিষ্টি দই বাড়িতে বসিয়েছিলাম, আর সেগুলোই কেমন বসেছে তোমাদের সাথে শেয়ার করছিলাম দেখো। আর এই যে কালো কালো দানাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এলাচের দানা, অন্য কিছু নয়। এলাচ দানা দিয়েছিলাম গুঁড়ো করে সেগুলোই, তো সেটাই তোমাদের একটু বলে দিলাম। আর কতটা সুন্দর বসেছে দেখতেই পাচ্ছ। তো আমি এখন এগুলো বের করলাম, মিটকেসের মধ্যে রেখেছিলাম, তো এগুলো আমি এখন ফ্রিজে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
তো কারণ এগুলোরও দরকার আছে। আর আরেকটা মানে পরের দিনকে আরও কাজ আছে, কিছু মানে কিছু অ্যারেঞ্জমেন্ট আছে। তো যাই হোক, সেটা পরের ভিডিওতে দেখতে পাবে। যার জন্য বাড়িতে যেহেতু দুধ আছে, বাড়িতে দই পেতে নিলাম। আর অনুষ্ঠান ওকেশান যাই কিছুই থাকুক না কেন, বাড়িতে যেহেতু বাড়িতে দুধ আছে, দইটা বাড়িতেই ভালোভাবে বসানোর চেষ্টা করি, দোকান থেকে না নিয়ে এসে। তো সেই জন্য বাড়িতেই বসিয়েছিলাম, আর খুব সুন্দর বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি এখন এগুলো ফ্রিজে দিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা না হলে তো ভালো লাগবে না, যার জন্য ফ্রিজে রেখে দিলাম, ঠান্ডা হবে। তো এদিকে এখন সন্ধেবেলা দেখো, সন্ধে হয়ে গেছে। যেই পুতুল নাচ দেখিয়েছিলাম, যে কালী পুজোটা হচ্ছিল, সেই কালী মায়ের বিসর্জন হচ্ছে আজকে, বিসর্জনে নিয়ে যাচ্ছে। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম।